ফাইনালি কিন্তু ভোডাফোন আইডিয়া এয়ারটেল জিও প্রত্যেকেই দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা একশো টাকা রিচার্জ প্ল্যান চালু করে দিল হ্যাঁ বন্ধুরা আজকে যদি আপনারা বিভিন্ন অ্যাপস থেকে রিচার্জ করেন অনেকেই আপনারা অনেকে পেটিএম থেকে রিচার্জ করে নেন নিজের মোবাইলটা অনেকে ফোনপে থেকে রিচার্জ করে নেন তো আপনারা অনেকে আবার ভোডাফোনের যে অ্যাপস রয়েছে সেখান থেকে রিচার্জ করেন ঠিক আছে আপনারা জিও যে অ্যাপস রয়েছে সেখান থেকে রিচার্জ করেন তো আপনারা একটু আজকে ভিওটা ফুল আপনার দেখে নিন তাহলে জানতে পারবেন যে ভোডাফোনে কী কি টক টাইম প্ল্যান এসেছে এয়ারটেলে কী কি টক টাইম প্ল্যান এসেছে এবং জিওতে কি কী টক প্ল্যান টক টাইম প্ল্যান এসেছে জানা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন কারণ এই চ্যানেলে আমি নিত্য নতুন আপডেট খবর শেয়ার করে থাকি তো চলুন বন্ধুরা কথা বেশি বাড়াচ্ছেন আপনারা দেখুন শুরুতেই ভোডাফোন এয়ারটেল এদের নিয়ে প্রথমে কথা বলছি দেখুন এখানে কিভাবে রিচার্জ প্ল্যান অর্থাৎ টক টাইম প্ল্যানগুলো কিন্তু লঞ্চ করে গেছে আগে যেমন ছিল আগে আমরা জানি আমাদের খুব পরিচিত প্ল্যান এগুলো দশটা কুড়ি টাকা পঞ্চাশ টাকা তিরিশ টাকা এগুলো খুব পরিচিত প্ল্যান তো দেখে নেওয়া যাক তো বন্ধুরা আপনারা দেখুন আমি এখানে একটা স্ক্রিন খুলে নিয়েছি এবং এখানে আমি একটা ভোডাফোনের মোবাইল নাম্বার দিয়ে আমি সার্চ করছি তো সেখানে আমাকে কী কী প্যাক দেখাচ্ছে আপনারা দেখুন আমি সরিয়ে সরিয়ে যাচ্ছি দেখুন এখানে একটা প্ল্যান রয়েছে প্ল্যান ভাউচার দেখুন ভালো করে এই জায়গাটা আপনাদেরকে মার্ক করে দিচ্ছি প্ল্যান ভাউচার এখানে কি কি প্ল্যান দেখা যাচ্ছে আপনারা দেখুন আমি যদি একটু ডিটেলসে চলে যাই আমি ওটাতে ক্লিক করি দেখুন ওর পাশে লেখা আছে টক টাইম ঠিক আছে প্ল্যান ভাউচারটা আমি পরে দেখাচ্ছি আগে টক টাইমে দেখিয়ে দিই কি কী টক টাইম এসেছে আপনাদের জন্য একদম দেখুন অনেকে বলেছিলেন যে আগে হোক দাদা তারপর ভিডিও দেবেন তো আমরা ভিডিওগুলো আগে থেকে দিয়ে দিই যে দশটা টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা রিচার্জ প্ল্যান কিন্তু আসতে চলেছে প্রমাণ দেখুন এখানে ফার্স্ট আমি যদি দেখে নিই দশ টাকা রিচার্জ প্ল্যান দেখুন ভোডাফোনের এবং আইটা যেটা ভিআই তো ভোডাফোনের দশ টাকা রিচার্জ প্ল্যান করলে আপনারা টক টাইম পাবেন সাত টাকা সাতচল্লিশ পয়সা ওকে তো এই দশ টাকা রিচার্জ প্ল্যানে টক টাইম দিচ্ছে সাত টাকা সাতচল্লিশ ভ্যালিটি আনরেস্ট্রিক্টেড নো সার্ভিস ভ্যালাইটি মানে কোনো ভ্যালিডি নেই অর্থাৎ আপনি যদি আজকে দশ টাকা রিচার্জ করেন সাত টাকা সাতচল্লিশ পয়সা আপনার মেন ব্যালেন্সে দিয়ে দিবে এবং সেটা কিন্তু আপনার থাকলো এর কোনো ভ্যালিডি নেই এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি টাকা রয়েছে ওকে তো কুড়ি টাকায় আপনারা দেখুন কুড়ি টাকা কুড়ি টাকায় কি দিচ্ছে চোদ্দ টাকা পঁচানব্বই পয়সা টক টাইম ঠিক আছে দেখুন চোদ্দ টাকা পঁচানব্বই পয়সা টক টাইম এরপরে আছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় দিচ্ছে উনচল্লিশ টাকা সাঁত্রিশ পয়সা টক টাইম একশো টাকায় দিচ্ছে একাশি টাকা পঁচাত্তর পয়সা টক টাইম তার মানে দশ রয়েছে কুড়ি রয়েছে পঞ্চাশ রয়েছে একশো রয়েছে এক দুই তিন চার চারটে টক টাইম প্ল্যান কিন্তু চালু হয়ে গেল আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এরপর যেটা বলছিলাম যে প্ল্যান ভাউচার প্ল্যান ভাউচার আপনারা দেখুন এখানে দুটো প্ল্যান রয়েছে দুশো টাকা দুশো টাকা অর্থাৎ দুশো চব্বিশ টাকায় তিরিশ দিনের জন্য আনলিমিটেড কল পাবেন এবং ফোর জিবি মাত্র নেট পাবেন মানে এটাই মনে হয় এখনও পর্যন্ত সর্বনিম্ন প্ল্যান ভাউচার আপনারা এই দুশো চব্বিশ টাকা রিচার্জ করতে পারেন অথবা দুশো বত্রিশ টাকা যেখানে ফোর জিবি এবং এক মান্থ আনলিমিটেড কল প্লাস ফোর জিবি ডেটা ফর এক মান্থ ঠিক আছে তো এক মাসের প্ল্যান বলতে এই দুটো প্ল্যানই আমি দেখতে পাচ্ছি আপনারা রিচার্জ করতে পারেন এর পাশাপাশি কম্বো রয়েছে যদি আপনারা দুটোই চান কম্বোর মধ্যে দুটো প্ল্যান আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছিলাম দেখুন একশো টাকার প্ল্যান রয়েছে আঠেরো দিন টু পয়সা পার সেকেন্ড এটা কিন্তু আপনার পয়সা কাটবে ঠিক আছে আর একটা রয়েছে যদি একটু ওপর দিকে যাই আমি দেখে দিচ্ছি আপনাদেরকে এই প্ল্যানটা দেখুন একশো আটত্রিশ টাকা ওকে একশো টাকায় আপনারা পাবেন গেট দশ লোকাল ন্যাশনাল মিনিট ঠিক আছে অ্যান্ড একশো এমবি ডেটা ফর আঠাশ দিনের জন্য দশটা আপনারা কথা বলতে পারবেন মানে আঠাশ দিন একশো আটত্রিশ টাকা মারলে আঠাশ দিন আপনাদের সিমটা ভ্যালিডিটি হবে এবারে এই একশো আঠাশ ত্রিশ টাকার উপরে আপনারা যদি টক টাইম রিচার্জ করেন তবে আপনারা কথা বলতে পারবেন সেমভাবে যদি আপনারা ওপরে যেটা দেখালাম একশো আঠাশ টাকায় আঠেরো দিনের ভ্যালিডিটি আপনারা পাবেন ভিআইতে অর্থাৎ ভোডাফোন এবং আইডিয়াতে টু পয়েন্ট ফাইভ পয়সা পার সেকেন্ড হিসাবে আপনাদের কিন্তু কাটবে তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে ভোডাফোন কিন্তু চালু করে দিয়েছে দশ টাকার কুড়ি টাকার পঞ্চাশ টাকার একশো টাকার টক টাইম ভাউচার আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এরপর আমি আপনাদেরকে দেখাবো একটা এয়ারটেল নাম্বারে তো দেখুন আমি এখানে বন্ধুরা একটা আমি এয়ারটেল নাম্বার লিখে নিয়েছি সেখানেও দেখুন আছে এয়ারটেলও রয়েছে দশ টাকা কুড়ি টাকা একশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা এগুলো লাগবে না মোটামুটি দশ টাকা কুড়ি টাকা একশো টাকা হাজার টাকা ঠিক আছে তো এই প্ল্যানগুলো চালু হয়েছে দশ টাকায় আপনারা টক টাইম পাবেন সাত টাকা সাতচল্লিশ কুড়ি টাকায় পাবেন চোদ্দো টাকা পঁচানব্বই পঁচাত্তর তার মানে এয়ারটেলও চালু হয়েছে আর বিএসএনএল জিওর কিন্তু আলাদা প্যাক ঠিক আছে জিওর প্যাক নিয়ে আমি আলাদা একটা ডিটেলসে ভিডিও বানাবো আপনাদেরকে শেয়ার করব আশা করি আপনারা দেখতে পেলেন যে ভোডাফোন এবং এয়ারটেল এরা কিন্তু দশ কুড়ি পঞ্চাশ একশো মানে এয়ারটেলের পঞ্চাশ টাকা নেই এয়ারটেলের দশ টাকা কুড়ি টাকা একশো টাকা আছে আর ভোরে কিন্তু টাকা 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 আছে এই কিন্তু চালু করে দিয়েছে অর্থাৎ আপনাদের যাদের যাদের নেট ইউজ হয় না যে সমস্ত সিম কার্ডে সেই সমস্ত সিম কার্ড আপনারা কিন্তু এই দশ কুড়ি টাকা রিচার্জ করতে পারেন আর বন্ধুরা আমি একটা পাশাপাশি নাম্বারও কিন্তু আমি সার্চ করে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিওতে তে কিন্তু আনলিমিটেড সব থেকে যেটা পপুলার চলছে এই প্ল্যানটা মানে দু টাকা ঠিক আছে দু টাকায় আপনারা ভ্যারাইটি পাবেন দুশো দিন দু টাকায় দুশো দিন আনলিমিটেড ফাইভ জি প্লাস আড়াই জিবি পার ডে নেট এটা হচ্ছে সবথেকে বেস্ট অফার দুশো দিনের জন্য জিও দিচ্ছে ওকে আর এর পাশাপাশি এর পাশাপাশি আপনারা পাবেন দেখি আর কি প্ল্যান আছে হ্যাঁ আঠাশ দিনের জন্য তিনশো টাকা আছে আর এখানে ফাইভ জি আনলিমিটেড দু হাজার পঁচিশ টাকাতেই পাবেন এক বছর মানে এক বছর সরি দুশো দিন পাবেন আর তিনশো ঊনপঞ্চাশ টাকায় আঠাশ দিন পাবেন ডাটা অ্যাডনে আছে উনত্রিশ টাকায় দু দিন টু জিবি একান্ন টাকায় আনলিমিটেড ফাইভ জি প্লাস তিন জিবি ওকে আর উনিশ টাকায় যেমন ছিল একদিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য ওয়ান জিবি ডেটা স্মার্টফোন সরি ট্রুলি আনলিমিটেড দেখুন একান্ন টাকায় রয়েছে ফাইভ জি প্লাস তিন জিবি ওকে আর এখানে সেরকম প্ল্যান আমি দেখতে পাচ্ছি না জিও ফোনের জন্য দুটো টাকায় আঠাশ দিন ছাপ্পান্ন জিবি টু জিবি পার ডে দিচ্ছে আর আটশো পঁচানব্বই টাকায় তিনশো ছত্রিশ দিন চব্বিশ জিবি দিচ্ছে ঠিক আছে আটশো পঁচানব্বই টাকা যদি জিও ফোন যেগুলো ছোটো জিও ফোন তাতে রিচার্জ করে নেন আপনাদের কিন্তু তিনশো ছত্রিশ দিন চলবে তো এই কয়েকটা প্যাক আপনাদের সামনে তুলে ধরলাম আর বিএসএনএল আমাদের এখানে চলে না তাই দিচ্ছি না তো ভোডাফোন আইডিয়া এয়ারটেল জিও প্রত্যেকটা মোবাইল কোম্পানি কিন্তু আস্তে আস্তে আপনারা প্রমাণ দেখলেন যে ছোটো ছোটো রিচার্জ প্ল্যান এবং লং ভ্যালিটির প্ল্যান কিন্তু চালু করে দিয়েছে অর্থাৎ দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে তার পাশাপাশি কিন্তু আপনারা দেখলেন বিভিন্ন নেট প্যাকেও রিচার্জ কমিয়েছে উনিশ টাকা বা ছোটো ছোটো যে প্ল্যানগুলো ছিল নেটের সেই সমস্ত প্ল্যানগুলো কিন্তু আস্তে আস্তে লঞ্চ করেছে আমরা কয়েকটা কোম্পানিতে দেখতে পেলাম তো আপনাদের কোনো যদি কোনো সিম থাকে যার প্ল্যান আপনারা জানেন না সেটা যদি আপনারা ইউজ করছেন হয়তো আমি মিস্টেক করে গেছি বা আপনারা কোনো প্ল্যান সম্বন্ধে যদি ইনফরমেশন জানতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার কোন কোম্পানির সিম আছে একটু প্লিজ একটু কমেন্ট করে দিন আমি সেই কোম্পানির সিম কার্ডের উপরে কী কী রিচার্জ প্ল্যান এখন চলছে বা আসতে চলেছে তার উপর একটা ভিডিও বানিয়ে অবশ্যই আপনাদের জন্য শেয়ার করবো দেখাবো নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন